এবার একটা হাদিস বলি, যে মসজিদে দুইজন ফিরিস্তার কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাম ফজরের সময় নামবেন, তার মানে দাড়ি থেকে চুল থেকে টপ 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 করে পানি পড়বে, মনে হচ্ছে তিনি গোসল করে নামতেছেন। আর ওই পানির ফুটাগুলো এত সুন্দর হবে মনে হবে মণিমুক্তা ঝরতেছে। দুই ফিরিস্তার কাঁধে ভর করে যে গম্বুজে, যে মসজিদের ছাদে হযরত ঈসা আলাইহিস সালাম নামবেন, এক সপ্তাহ আগে মুসলমানরা সেই মসজিদ আবার বিজয় করে ফেলেছে। আপনারা দেখেছেন না দিমাশকের সেই মসজিদ, খালিদ ইবনুল ওয়ালিদের স্মৃতি বিজড়িত সেই মসজিদ, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সেই মসজিদ, যেই মসজিদে হযরত ঈসা অবতরণ করবেন, সেই মসজিদ মুজাহিদরা আবার বিজয় করে পৃথিবীবাসীকে মেসেজ দিয়েছে, পৃথিবীবাসীকে এই বার্তা দিয়েছে, আমাদের মার খাওয়ার দিন শেষ হয়ে গিয়েছে, আমাদের উপর আধিপত্যবাদীদের অত্যাচারের দিন শেষ হয়ে গিয়েছে, এবার আর কোনো ভয় নাই, সারা দুনিয়া এবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
তো পানি দেন। এবার বুঝলেন বাইতুল মাকদিসের অবস্থা শুনেন, বাইতুল মাকদিসের অবস্থা শুনলেন। এবার আমাদের এখানে একটা খেলার কথা বলি। হিন্দুরা বাড়াবাড়ি করতেছে না, আমাদের বাবরি মসজিদ শহীদ করে নাই? দেখেন আজকে তারা কি বলবো, আচ্ছা এই কথা পরে বলবো, আগে এটা শুনেন। দেখেন আমাদের বাংলাদেশে কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে এমন কোন নজির আছে? এ যুবকরা বলো, পাঁচ আগস্টের সময় ভারতের দালাল হাসিনা পালাই গেল। হাসিনা পালানোর পর আমরা ভয় করেছিলাম যে আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে ফিরে আসতে পারে, আমরা ভয় করছিলাম না? আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে মন্দিরে আক্রমণ করতে পারে, এজন্য এদেশের মুসলমান মন্দির পাহারা দিয়েছে। এমন নজির পৃথিবীতে নাই। আজকে ভারতের দাদা বাবুরা, বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন নাই, কোনো মন্দির ভাঙচুর নাই, হিন্দুরা দিব্যি ভালো আছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর কোনো মন্দির আক্রমণ করা হয় নাই, কোনো হিন্দুর ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করা হয় নাই। এক দুই জায়গায় হিন্দুরা মার খেয়ে, সেটা হিন্দু হওয়ার কারণে না, বরং আওয়ামী লীগের দালাল হওয়ার কারণে। আপনি হিন্দু আওয়ামী লীগের দালাল করছেন, আপনি মার খাবেন না তো কি করবো আপনারে? কথাটা ভালো করে বুঝেন। আজকে দেখেন তারা আমাদেরকে সংখ্যালঘু ইস্যু তুলে আজকে ভারত কি করছে, অথচ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমাদের বিশ্বজিৎকে কি করা হয়েছিল, ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা রাজপথে কুপিয়ে হত্যা করেছিল। তখন ভারতের হিন্দুদের মায়া কোথায় ছিল? বিএনপির নেতা গয়েশ্বর বাবু চন্দ্র রায়কে পুলিশ পিটায় নাই রাস্তায়?
কথা কন না কেন? আর যে সমস্ত হিন্দুরা বিএনপি করে তারা জেলে যায় নাই? তো তখন তোমাদের তোমাদের আসলে হিন্দুদের প্রতি মায়া কি ছিল? আসলে তাদের হিন্দুদের প্রতি মায়া না, বরং তাদের দাসী যে পালিয়ে গিয়েছে সেই তারা চেয়েছিল এই বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাবে, বাংলাদেশের যুবকরা রক্ত দিয়ে দেশকে আবার স্বাধীন করে ফেলেছে, এজন্য তারা এটা সহ্য করতে পারছে না। দেখেন, সাধারণ হিন্দুরা আমাদের দেশে থাকুক, কোনো মানা নাই, তাদের নিরাপত্তা আমরা দেব ইনশাআল্লাহ, তাদের নিরাপত্তা এদেশের রাষ্ট্র দিবে ইনশাআল্লাহ। সাধারণ হিন্দুরা থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ওই উগ্র ভারতের দালাল ইসকনকে আর এই দেশে থাকতে দেওয়া হবে না। এই দাবির সাথে যুবকরা একমত আছে তো ইনশাআল্লাহ? যে ইসকন ফরিদপুরের মধুখালীতে আমার দুই ভাইকে পিটিয়ে শহীদ করেছে, যে ইসকন আমার ভাই আলিফকে চট্টগ্রামের আদালতে প্রকাশ্যে জবাই করেছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার মেসেজ দিতে চাই, ইসকন আমাদের হাতের ময়লা। বিশ্বাস করেন, ইসকন আমাদের হাতের। শুধু বাংলাদেশের মুসলমান একত্রিত হয়ে যদি পেশাব করে, ইসকন সোজা দিল্লি মামুর বাড়ি গিয়ে পড়বে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে বলেই বাংলাদেশে প্রকাশ্যে আলিফকে জবাই করে হত্যা করার পরও এদেশের মন্দিরে আক্রমণ করা হয় নাই, এদেশের ইসকনকে পিটিয়ে বিদায় করা হয় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আপনারা ইসকনকে নিষিদ্ধ না করেন, এই দেশ থেকে আমরা ইসকনের নাম নিশানা মুছে ফেলতে বাধ্য হব ইনশাআল্লাহ। ইসকনকে আমরা এই দেশে আর সহ্য করব? দেখেন, আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, কিছুই নাই। আর আপনার আমাদের ওপারের দেশে দেখেন, আমাদের মসজিদ বাবরি মসজিদ ভেঙ্গে সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। গুজরাটের কসাই নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে গুজরাটে হাজার হাজার মুসলমানকে তারা হত্যা করেছে, আসামে তারা হাজার হাজার মুসলমান হত্যা করেছে।